বাগেরহাটের কচুয়ায় ইসলামী আন্দোলন বাংলাদেশের নতুন কার্যালয় উদ্বোধন অনুষ্ঠিত হয়েছে। গতকাল দুপুর 2টায় কচুয়া উপজেলা শাখার উদ্যোগে আয়োজিত এই অনুষ্ঠানে সভাপতিত্ব করেন ইসলামী আন্দোলন বাংলাদেশ কচুয়া উপজেলা শাখার সভাপতি হাফেজ নুরুল ইসলাম। অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন ইসলামী আন্দোলন বাংলাদেশ আইন উপদেষ্টা ও সুপ্রিম কোর্টের সিনিয়র অ্যাডভোকেট আলহাজ শেখ আতিয়ার রহমান। প্রধান বক্তা ছিলেন ইসলামী আন্দোলন বাংলাদেশ কচুয়া উপজেলা শাখার সভাপতি মোহাম্মদ নওশের ইসলাম। এছাড়া বক্তব্য রাখেন উপজেলা শাখার সাধারণ সম্পাদক মোহাম্মদ তৌহিদুল ইসলাম টুকু, সহসভাপতি মাওলানা ইব্রাহিম, ইসলামী যুব আন্দোলন কচুয়া উপজেলা শাখার সভাপতি মাওলানা জাহিদুল ইসলাম সহ বাগেরহাট জেলার বিভিন্ন উপজেলার নেতাকর্মীরা। বক্তারা বলেন, ইসলামী শান্তি ও ন্যায়ের পথ দেখাতে পারে। সমাজের নৈতিকতা ও সুশাসন প্রতিষ্ঠায় ইসলামী আন্দোলনের কর্মীদের আরো ঐক্যবদ্ধভাবে কাজ করতে হবে। অনুষ্ঠান শেষে দোয়া ও মোনাজাতের মধ্য দিয়ে নতুন কার্যালয়ের আনুষ্ঠানিক উদ্বোধন সম্পন্ন হয়।